বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসছি মাছ ধরতে, এখন মাছ ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন আসছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। তো এখন আমি চলে যাব মূল ভিডিওতে। খাচ্ছে এই যে বন্ধুরা, এই যে প্রচুর আবর্জনা নিচে, টোপ দিয়েছি কেঁচো। ভিউয়ার্স, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝুম বৃষ্টি চলছে। এই দেখুন আকাশে প্রচুর মেঘ, আছি ছাতার মধ্যে মাছ ধরছি। বৃষ্টির ভিতরে মাছ ধরা মজাই আলাদা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। অলরেডি দুটো মাছ হিট করে দিয়েছি, দুটো পুঁটি উঠছে। এই যে খাচ্ছে বন্ধুরা, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, প্রচুর বৃষ্টি। ও বন্ধুরা, পুঁটি সাইজটা মোটামুটি খারাপ না, ভালোই বলা চলে। এই যে এই যে আমি দুই তিনটে পেয়েছি আর কি, লাফাচ্ছে মাছ দেখছেন। যেহেতু কেঁচোর টোপ, আসলে পুঁটি আমার মেন টার্গেট না, এর সাথে আনুষঙ্গিক যেসব মাছগুলো আছে এগুলো আমার ধরা টার্গেট, যার কারণে আমি কেঁচো ইউজ করি। আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা আবারও পুঁটি। তবে কেঁচোর টোপে একটা সুবিধা, পুঁটি সাইজগুলা আটা ছাড়া ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ। শুধু পুঁটি হচ্ছে, অন্য কোনো মাছ এখনো পাইনি। দেখা যাক।
অন্য কোনো মাছের দেখা পাই কিনা। ভিউয়ার্স, আজকে আমি চিংড়ি এবং কেঁচো উভয়ই যৌথ প্রচেষ্টায় চেষ্টা করব, দেখা যাক। কারণ মাছ ছোট মাছ হচ্ছে, পুঁটি মাছ হচ্ছে, বাদ বাকি অন্য কোনো মাছ কেন যে খাচ্ছে না। মাছ লাফাইতেছে কিন্তু খাচ্ছে না। যাও ভিউয়ার্স, এই যে দুইটা ছিপ আমি ফেলে রাখছি, এই যে একটা কল, এটা দেওয়া আছে চিংড়ি, এই যে রেড কালার এটা একটা, এটা দেওয়া আছে কেঁচো। আসলে আমার চেষ্টা কোনো কমতি নাই, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা চালিয়ে যাব। মাছ আমি আমাকে ধরতে হবে, শুধু আপনারা একটু সাপোর্ট দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা চালিয়ে যাব, মাছ আমাকে ধরতে হবে। কতদিন এই মাছ হবে না, এই ফলো এই জিএল ট্যাংরা হবে না, আমি দেখতে চাই, আমি দেখবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন আর ভিডিওটি দেখবেন। বন্ধুরা, বড় ছিপটায়, মানে দ্বিতীয় নম্বর ছিপ আর কি, ওটাতে আমি চিংড়ি গাচ্ছি, আস্তে আস্তে ঠোক দিচ্ছে, দিয়ে তুলে দেখছে আর কিছুই নাই। আর এটাতে দেখতে পাচ্ছেন ছোট বড়শি, তো পুঁটি মাছ হচ্ছে। ছোট বড়শিতে আসলে কেঁচো গাঁথা খুব টাফ, এটা আমি সবসময়ের জন্যই বলি। যাক, হয়ে গেছে কোনো রকম। ভিউয়ার্স, আবারও পুঁটি। আসলে আমি কি বলবো, আমি অন্য কোনো মাছ বড় ছিপটায় চিংড়ি গাঁথলাম, গেঁথে ফেললাম। এই দেখুন কি অবস্থা, এই যে জার্মানি কচুরি যেটা বলেন, আসতেছে, এসে ছিপ নষ্ট করে দিচ্ছে, টোপ নষ্ট করে দিচ্ছে। যেখানে পাচ্ছি তার উল্টা দিকে চলে যাচ্ছে। কি করব, বাধ্য হয়ে আবার এই ছোট বড়শিতে এই যে মাছ ধরতেছি। এই দেখেন আবার এখানে এই যে চলে আসছে নোংরা। আসলে নদীতে মাছ ধরা একটু টাফ, পুকুরে মাছ ধরার থেকে নদীতে মাছ ধরা একটু টাফ। এটা যারা শিকারে আছেন তারা অবশ্যই বুঝবেন।
পুকুরে কচুরিপানার সমস্যা নাই, ছাড়া মাছ টিকিটে গেলে হয়ে যায়। আর নদীতে প্রবলেম সব দিকে, টোপের প্রবলেম, জায়গার প্রবলেম, মাছের প্রবলেম, প্রবলেমের শেষ নাই। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। শুরু বলতে শেষ শুরু নাই, সারাদিনই চলছে, বৃষ্টি হতেই আছে। আকাশে প্রচুর মেঘ, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ। তো এখন আমি চলে যাব। বৃষ্টির জন্য আসলে আজকে পুঁটি ছাড়া অন্য কোনো মাছ আমি ধরতে পারিনি। তো তারপরেও মাছ ধরছি, ভালো লাগছে। মাছ ধরা মানে আনন্দ, মাছ পাওয়াটা বড় কথা নাই। তো আশা করছি ভিডিওটি আপনাদেরও ভালো লাগছে। তো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন আসছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এখন আমি চলে যাব। তো কি মাছ পাইছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি। এই যে বন্ধুরা, আমি এই কয়েকটা পুঁটি মাছ পেয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর নড়ছে। যাক, কেঁচো সাইজের পুঁটি মাছগুলো একটু বড়ই হয়। আমি হ্যাপি, ভালো লাগছে আমার মাছ ধরতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাথে থাকবেন। তো আমি চলে যাব এখন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।